আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। ঢাকায় অবতরণ করল তারেক রহমানের বিমান। এই মুহূর্তে তারেক রহমানের বহনকারী বিমান প্রথমে নেমেছে সিলেটে। এরপর তারেক রহমানকে স্বাগত জানাতে সড়কের দুপাশে বিপুল নেতাকর্মী জমায়েত হয়েছে। বিস্তারিত জানিয়ে দিব সর্বশেষ আপডেট। অবশ্যই আপনারা আমাদের লাইভটির সাথে যুক্ত হয়ে যাবেন, আর কে কোথা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন সর্বশেষ আপডেট পেতে। প্রথমেই ঢাকায় অবতরণ করল তারেক রহমানের বিমান। তারেক রহমানকে বহনকারী বিমান ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেছে। বেলা 11টা 40 মিনিটে অবতরণ করে বাংলাদেশ বিমানের ফ্লাইট VG 202 Boeing Dreamliner 787 থেকে 900 উড়োজাহাজটি। এর আগে একই বিমান সকালে 9টা 56 মিনিটে বিমানটি সিলেটের ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের মাধ্যমে বাংলাদেশের মাটি স্পর্শ করেছে বিমানটি। বাংলাদেশ সময় বৃহস্পতিবার 12টা 17 মিনিটে প্রথম প্রহরে লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে বাংলাদেশের উদ্দেশ্যে যাত্রা করে বিমানটি। একই বিমানে তার সঙ্গে দেশে ফিরেছেন স্ত্রী ডক্টর জুবাইদা রহমান ও মেয়ে ব্যারিস্টার জাইমা রহমান। এদিকে কন্যা ও স্ত্রী সহ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে স্বাগত জানাতে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবস্থান করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সকাল 10টার দিকে তার নেতৃত্বে দলটির স্থায়ী কমিটির সদস্য সিনিয়র নেতারা বিমানবন্দরের ভিআইজি লাউঞ্জে প্রবেশ করেন। স্থানীয় কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। সুপ্রিয় বন্ধুরা, যুক্ত হয়ে যাবেন আপনারা আমাদের লাইভটিতে। কে কোথা থেকে যুক্ত আছেন অবশ্যই জানিয়ে দিবেন। সর্বশেষ আপডেট পেতে তারেক রহমান এই মুহূর্তে এই মাত্রই দেশে প্রবেশ করেছেন, বিমানবন্দরে নেমেছেন। বিস্তারিত রয়েছে এ বিষয়ে স্থানীয় কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, গয়েশ্বর চন্দ্র রায়, ডক্টর আব্দুল মঈন খান, বিএনপি মিডিয়া সেলের আহ্বায়ক ডক্টর মাদুদ হোসেন আলমগীর, পাভেল সহ দলটির সিনিয়র নেতারা সেখানে উপস্থিত রয়েছেন। বিমানবন্দরে পৌঁছে ভিআইপি লাউঞ্জ রজনীগন্ধা অবস্থান শেষে তারেক রহমান সড়কপথে কুড়িল হয়ে পূর্বাচলে ৩০০ ফিট এলাকায় নির্মিত গণসংবর্ধনা মঞ্চে যাবেন। সেখানে তিনি সমবেত জনতার উদ্দেশ্যে সংক্ষিপ্ত বক্তব্য দেবেন এবং দুপুর ৩টা ৪০ মিনিট পর্যন্ত অবস্থান করবেন। এরপর ৩০০ ফিট এলাকা থেকে বসুন্ধরা জি ব্লকের গেট দিয়ে তিনি সরাসরি রাজধানীর এভারকেয়ার হাসপাতালে যাবেন। সেখানে বিকেল ৪টা ১০ মিনিট থেকে প্রায় এক ঘণ্টা চিকিৎসাধীন তার মা বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার পাশে অবস্থান করার কথা রয়েছে। হাসপাতাল থেকে বেরিয়ে তিনি গুলশান এভিনিউয়ে ১৯৬ নম্বর বাসভবন ফিরোজাতে যাবেন। তারেক রহমান স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে তিন স্তরে কঠোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। নিরাপত্তার স্বার্থে বৃহস্পতিবার সন্ধ্যা ৬টা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে দর্শনার্থী প্রবেশ নিষিদ্ধ করেছে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচক। একই সঙ্গে বিমানবন্দর এলাকায় গোয়েন্দা নজরদারি বাড়ানো হয়েছে এবং সোয়াট টিমকে প্রস্তুত রাখা হয়েছে। ঢাকায় অবতরণ করেছে তারেক রহমানের বিমান। এই মুহূর্তের সর্বশেষ তথ্য রয়েছে। এছাড়া তারেক রহমানকে স্বাগত জানাতে সড়কের দুপাশে বিপুল নেতাকর্মীর জড়ো। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে স্বাগত জানাতে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর সড়কের দুপাশে অবস্থান নিয়েছে বিপুল সংখ্যক নেতাকর্মী। বৃহস্পতিবার সকাল থেকে নেতাকর্মীরা বিভিন্ন ধরনের প্লাকার্ড, ব্যানার সহ ফুল হাতে নিয়ে সড়কের দুপাশে দাঁড়িয়ে আছেন। তারা তারেক রহমানকে আগমন শুভেচ্ছার স্বাগতম, বাংলাদেশের প্রাণ তারেক রহমান প্রভৃতি স্লোগান দিচ্ছেন। বিমানবন্দরের আশপাশ সড়কে অবস্থান নিয়েছেন ঢাকা মহানগর উত্তর বিএনপির নেতাকর্মী। অন্যদিকে ঢাকা মহানগর দক্ষিণের বিএনপি নেতাকর্মীরা অবস্থান নিয়েছেন নীলক্ষেত থেকে ৩০০ ফিট এলাকার সড়কের দুপাশে। আইনশৃঙ্খলা রক্ষাকারী দায়িত্বে নিয়োজিত আছেন বাংলাদেশ সেনাবাহিনী, বিজিবি, পুলিশের সদস্যরা। নেতাকর্মীদের মধ্যে যারা প্রধান সড়কে চলে আসতে চাচ্ছেন তাদের সরিয়ে দিচ্ছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ৮ নম্বর ফটক থেকে রাজধানীর কুড়িল পর্যন্ত সড়কের দুপাশে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের অবস্থান নিতে দেখা গেছে। তারেক রহমানের দেশ প্রত্যাবর্তন উপলক্ষে গণসংবর্ধনা আয়োজন করা হয়েছে। রাজধানীর পূর্বাচলের ৩০০ ফুট এলাকায় এই গণসংবর্ধনার আয়োজন করা হয়েছে। অনুষ্ঠান স্থলে জড়ো হয়েছে দলটির বিপুল সংখ্যক নেতাকর্মী।
প্রথমে তারেক রহমানের বহনকারী বিমানটি নামছে সিলেটে। সপরিবারে দেশে পৌঁছেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তাদের বহনকারী বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের ফ্লাইট এখন সিলেটের ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেছে। অলরেডি ঢাকায় এসে পৌঁছেছে বিমানটি। বৃহস্পতিবার ২৫ ডিসেম্বর প্রায় এক ঘন্টার গ্রাউন্ড টার্ন অ্যারাউন্ডের পর বিমানটি সকাল ১০টা ৫৫ মিনিটে ঢাকার উদ্দেশ্যে যাত্রা শুরু করে। স্থানীয় সময় বুধবার ২৪ ডিসেম্বর সন্ধ্যা ৬টা ৩৬ মিনিটে বাংলাদেশ সময় দুপুর ঢাকায় অবতরণ করল তারেক রহমানের বিমান। তারেক রহমানকে বহনকারী বিমান ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেছে। বেলা ১১টা ৪০ মিনিটে অবতরণ করে বাংলাদেশ বিমানের ফ্লাইট VG ২০২ Boeing Dreamliner ৭৮৭ থেকে ৯০০ উড়োজাহাজটি। এর আগে একই সময়ে বিমান সকালে ৯টা ৫৬ মিনিটে বিমানটি সিলেটের ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করার মাধ্যমে বাংলাদেশের মাটি স্পর্শ করেছে বিমানটি। বাংলাদেশের সময় বৃহস্পতিবার ১২টা ১৭ মিনিটে প্রথম প্রহরে লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে বাংলাদেশের উদ্দেশ্যে যাত্রা করে বিমানটি। একই বিমানে তার সঙ্গে দেশে ফিরেছেন স্ত্রী জুবাইদা রহমান ও মেয়ে ব্যারিস্টার জাইমা রহমান।